Jamuna নদী। Jamuna নদীর পাড়ের জনজীবন অত্যন্ত বৈচিত্র্যময় ও গতিশীল। নদীটি বাংলাদেশ ও ভারতের মধ্য দিয়ে প্রবাহিত হওয়ায় দুই দেশের মানুষের জীবনের গভীর প্রভাব ফেলে। নদীর পাড়ের মানুষের জীবিকা, সংস্কৃতি ও জীবনযাত্রা অনেকাংশে নদীর উপর নির্ভরশীল। Jamuna নদীর পাড়ের মানুষের প্রধান জীবিকা হলো কৃষি ও মৎস্য চাষ। উর্বর পলিমাটি কৃষিকাজের জন্য খুবই উপযোগী। ধান, পাট, গম ও বিভিন্ন শাকসবজি এখানে চাষ হয়। এছাড়াও নদীর মাছ ধরা এখানকার মানুষের প্রধান পেশা। তারা নানা প্রজাতির মাছ ধরে, যা তাদের খাদ্য একটি প্রধান উৎস এবং অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। Jamuna নদীর পাড়ে মানুষের বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। নদী ভাঙন একটি সাধারণ সমস্যা, যা কৃষিজমি ও ঘরবাড়ি ধ্বংস করে। এছাড়াও বর্ষাকালে বন্যা পরিস্থিতি ও শুষ্ক মৌসুমে পানির সংকটও এখানে বিরাট সমস্যার সৃষ্টি করে। সব মিলিয়ে Jamuna নদীর পাড়ের জনজীবন অনেকটা নদীর সঙ্গে জড়িয়ে আছে। নদীর সৌন্দর্য, প্রাকৃতিক সম্পদ তাদের জীবনে যেমন আশীর্বাদ বয়ে আনে, তেমনি চ্যালেঞ্জও প্রদান করে। তবুও এখানকার মানুষের জীবনযাত্রা ও সংস্কৃতি নদীটির সঙ্গে অবিচ্ছেদ্যভাবে যুক্ত, যা তাদের জীবনের একটি অনন্য বৈশিষ্ট্য।